আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বেলাল হোসেন আর একটি টিউটোরিয়াল থেকে। আমার আজকের প্রসঙ্গ হচ্ছে how classification of Facebook marketing. Facebook মার্কেটিংটা কত প্রকার সে বিষয়টা তুলে ধরার জন্যই হচ্ছে আজকের টিউটোরিয়াল। তো আমরা যারা মোটামুটিভাবে ডিজিটাল মার্কেটিংয়ের দিকে এগিয়ে যাচ্ছি, এই সেক্টরে আমরা পদার্পণ করতে যাচ্ছি, তাদের জন্য আজকের টিউটোরিয়ালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে ডিজিটাল মার্কেটিংয়ের অনেকগুলো সেক্টর আছে, এর মধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ডিজিটাল মার্কেটিংগুলো করে থাকি। তো সোশ্যাল মিডিয়ার মধ্যে আবার বেশ কিছু বিষয় সংযুক্ত আছে। একটা হচ্ছে Facebook, Twitter, WhatsApp, LinkedIn, Quora, Threads, এই সমস্ত যে সোশ্যাল মিডিয়াগুলো আছে তার মাধ্যমে আমরা ডিজিটাল মার্কেটিং করে থাকি। তো আমাদের যাত্রা শুরু হলো অ্যাডভান্স লেভেলের ফেসবুক থেকে। তো চেষ্টা করব, যেহেতু আমরা অ্যাডভান্স লেভেলে চলে এসেছি, আর এই আলোচনাগুলো নিঃসন্দেহে বেসিক লেভেল থেকে অবশ্যই ইম্পর্টেন্স দেবে আর কি প্রত্যেকটা অডিয়েন্সকে। তো আমরা ছোট্ট করে জেনে নেব how classification of Facebook marketing. এই ফেসবুক মার্কেটিংটা কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার। যদি আমি খুবই সহজ কথা এটাকে বুঝিয়ে দিই, আসলে ফেসবুকের মাধ্যমে দুইভাবে মার্কেটিং করা যায়। একটা হচ্ছে ফ্রি ফেসবুক মার্কেটিং, আর একটা হচ্ছে পেইড ফেসবুক মার্কেটিং। তো আমরা যারা ডিজিটাল মার্কেটিং হতে চাচ্ছি তাদের জন্য পেইড মার্কেটিং অথবা পেইড ফেসবুক মার্কেটিং এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ফ্রি ফেসবুক মার্কেটিং এটা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য খুব বেশি খুব বেশি গুরুত্ব বহন করবে না। যারা পার্সোনালভাবে ফেসবুক ব্যবহার করে তাদের জন্য এই বিষয়টা খুব বেশি ইম্পর্ট্যান্স ক্যারি করবে হয়তোবা। তবে ফ্রি ফেসবুক মার্কেটিংটা কি কি বা কেমন হতে পারে সে বিষয়ে একটু ধারণা দিচ্ছি। আমরা সচরাচর সাধারণত ফেসবুকে একটা ছবি পোস্ট করে থাকি, একটা পিকচার পোস্ট করি, একটা গান আপলোড করি, বা নিজস্ব কোনো ব্যক্তিগত যে ভালো লাগার স্মৃতি, এই সমস্ত বিষয় আপলোড করি। কিন্তু কমার্শিয়াল হিসেবে এই বিষয়গুলোর খুব বেশি গুরুত্ব নেই। তো ফ্রিতে যদি আমি ফেসবুক মার্কেটিং করতে চাই, ধরে নিচ্ছি আমার একটা প্রোডাক্ট আছে ল্যাপটপ, আমি একটা ল্যাপটপের পিকচার উঠিয়ে সেটাকে আপলোড করে দিলাম, এই ল্যাপটপের ডিটেলস সেখানে লিখে দিলাম, সেই সাথে ল্যাপটপের প্রাইসটাও আমি লিখে দিলাম, যেটার জন্য আমাকে কোনো কস্ট করতে হলো না, বা ফেসবুক আমার থেকে কোনো কস্ট তখন নেবে না, নিতে পারবে না, যেহেতু আমি ফ্রি ফেসবুক মার্কেটিং এটা করছি। ল্যাপটপের একটা বিজ্ঞাপন দিয়ে দিলাম বিনা পয়সায়। কিন্তু আমি যদি পেইডে চলে আসি, পেইড কোর্সে চলে আসি, সেক্ষেত্রে আমাকে অবশ্যই কিছু রুলস আর কিছু ক্রাইটেরিয়া অবশ্যই আমাকে মেনটেন করতে হবে। সেটা হচ্ছে একটা যদি প্রোডাক্টের আমি বিজ্ঞাপন দিয়ে থাকি আর সেই প্রোডাক্টের বিজ্ঞাপন যদি ফেসবুক কমিউনিটির মাধ্যমে করে থাকি, তাহলে নিঃসন্দেহে ফেসবুক কমিউনিটি আমার কাছ থেকে কিছু চার্জ তারা নিয়ে নেবে, যে কারণে এটাকে বলা হয়েছে পেইড ফেসবুক মার্কেটিং। অর্থাৎ ফেসবুক কমিউনিটিকে যদি কোনো কস্ট দিয়ে অথবা যদি কোনো চার্জ দিয়ে কোনো প্রোডাক্টের বা ই-কমার্স কোনো পণ্যের বিজ্ঞাপন দেওয়া হয়ে থাকে বা বিজ্ঞাপন দেই, তাহলেই সেটাকে পেইড ফেসবুক মার্কেটিং হিসেবে গণ্য করা হয়। তো যাত্রা শুরু হলো ডিজিটাল মার্কেটিংয়ের অ্যাডভান্স লেভেল, এটা হচ্ছে পর্ব 1, অর্থাৎ পার্ট 1। আমি বিশ্বাস করি পর্ব 2 এর থেকে অবশ্যই একটু অ্যাডভান্স লেভেলের হবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি প্রত্যেকটা টিউটোরিয়াল যারা অনলাইন অথবা অফলাইনে পেইড কোর্স করে থাকে তাদের থেকে এটা কোনো অংশ কম যাবে না। প্রত্যেকটা অডিয়েন্সকে অবশ্যই এটাকে ভালো একটা বেনিফিটের জায়গায় নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।